যারা একটা এক্স নোয়া নেবেন, আপনার বাজেট অনেক কম, কিন্তু আপনার গাড়ি লাগবে টু ডোর পাওয়ার, এই যে আপনার জন্য এক্স নোয়া।
এই গাড়িটা থাকবে ইনশাল্লাহ 4,50,000 টাকা শুধুমাত্র আপনাদের জন্য। যারা চাচ্ছেন অল্পের মধ্যে শখ পূরণ করতে, বাইকের দামে গাড়ি কিনতে, শুধুমাত্র তাদের জন্য এই গাড়িটি থাকবে ইনশাল্লাহ।
পেমেন্ট করবেন আর গাড়ি চালায় চলে যাবেন, আল্লাহর রহমতে একটা টোকা দিবেন, ইঞ্জিন হাফ টোকা স্টার্ট। গাড়িটা ভিডিওর আগে আমি নিজেই একটু রিভিউ করে দেখছি। যাদের বাজেট একটু কম, ঠিক আছে, একটা আপডেট মডেলের প্রোবক্স নিতে চান, তাদের জন্য এটা এক্সিও ফিল্টার।
ফিল্ডার
এক্সিও ফিল্টার এটা আমি যদি বলি জিগারেট তাও চলে, কিন্তু জিগারেট না, শুধু একটা পুশ লাগাইলে জিগারেট হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আসি আমরা আজকে এনআর ভেহিকেলে। আর এনআর ভেহিকেলে গাড়ি আছে 27টা প্লাস। সব থেকে বেশি পাবেন এক্স করোলা, জি করোলা, তারপরে 100, 110 এবং 90 এসি লিমিটেড আছে, এক্স নোহা আছে, টাউন এক্স নোহা। এই গাড়িগুলো সব দেখাবো, মডেল, রেজিস্ট্রেশন, দাম বলবো। ভিডিওটা বেশি লম্বা করবো না, কারণ বড় ভিডিও অনেকে দেখতে চান না, যাদের হাতে সময় কম তাদের জন্য বেসিক্যালি এই ভিডিওটা। আরও বিস্তারিতর জন্য স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, দুইটা নাম্বারই চাইলে নক দিলে আরও বিস্তারিত, যদি কোনো গাড়ির যা দাম, মডেল, রেজিস্ট্রেশন দেখে ভালো লাগছে, আপনি এই গাড়িটার বিস্তারিত জানতে চান, ছবি এবং গাড়ির কাগজের ছবি, গাড়ির দাম সব এক্সট্রাভাবে পার্সোনালভাবে আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠানো হবে।
আমরা হোয়াটসঅ্যাপ করে দেবো ইনশাল্লাহ।
তো একটু রিকোয়েস্ট করবো, লাইক কমেন্ট একটু শেয়ার করে দেবেন, কারণ আপনার একটা শেয়ারে এই ধরনের ভিডিওগুলো আরও বেশি ছড়িয়ে যাবে। আরেকজনের যেমন স্বপ্ন পূরণ হবে, পাশাপাশি আমারও স্বপ্ন পূরণ হবে, কারণ ভিডিও তো যখনই সেল হবে আমার ভালো লাগবে, আর আপনার একটা শেয়ারই এটা সম্ভব। চলুন আমরা ভিডিও শুরু করি। প্রথমে আমরা প্রোবক্স দিয়ে শুরু করব। যাদের বাজেট একটু কম, ঠিক আছে, একটা আপডেট মডেলের প্রোবক্স নিতে চান, তাদের জন্য এটা ফোর ডোর পাওয়ার, 2011 মডেল, 2016 রেজিস্ট্রেশন। ভাইয়া দাম কত?
দাম থাকছে মাত্র 10,50,000 টাকা।
সিএনজি করা, পেপার আপডেট, আস্কিং প্রাইস। তার পাশে কিন্তু রয়েছে একটা এক্স ফিল্টার, এটা হলো এক্স ফিল্টার, শুধু অকটেন চালিত, না সিএনজি না এলপিজি, কিচ্ছু পাবেন না।
ফিল্টার তেলের গাড়ি,
আপনি নিজে নিয়ে করাবেন আপনার পছন্দ মতন জায়গা থেকে। আচ্ছা, 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, ভাইয়া দাম কত?
দাম থাকছে মাত্র 13,50,000 টাকা।
এদিকে আসেন, এই যে এক্স করোলা নিউ শেপ আছে, ওল্ড শেপ আছে, জি করোলা, অভাব নাই, আমাদের সাথেই থাকেন ইনশাল্লাহ।
5-এর মডেল,
2005-এর মডেল, রেজিস্ট্রেশন 2008। ভাই এটার দাম কত?
এটা দাম থাকছে, গাড়িটা কিন্তু আজকে আনা, একটু আগেই আনা, এটা আপনাদের জন্য 12,90,000 টাকা
জি, গাড়ি নেবেন এনআর ভেহিকেলতে একদম সস্তা ইনশাল্লাহ, মার্কেট প্রাইসের থেকে কমে পাবে না ভাই?
ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, পাশে দেখাবো একটা আমরা ওল্ড শেপ এক্স করোলা, 2001-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, ভিতরে বেজ ইন্টেরিয়র।
ওল্ড শেপ
ভাই এটার দাম কত?
সিএনজি করা, এটা প্রাইস থাকছে মাত্র 10,50,000 টাকা।
পাশে আরেকটা এক্স করোলা, 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ভিতরে বেজ ইন্টেরিয়র, সবগুলো গ্লাস অরিজিনাল, সিএনজি করা, পেপার আপডেট, দাম কত?
8-এর রেজিস্ট্রেশন, এটা দাম থাকছে 13 লক্ষ টাকা।
পাশে দেখাবো আরেকটা জি করোলা, 2006-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, ভিতরে বেজ ইন্টেরিয়র পাচ্ছেন, 12 ইঞ্চি একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার, ব্যাক ক্যামেরা তো সাথে থাকবেই।
জি করলা 6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন,
ভাই দাম কত?
এটা দাম থাকছে 13,80,000 টাকা।
যারা একটা এক্স নোয়া নেবেন, আপনার বাজেট অনেক কম, কিন্তু আপনার গাড়ি লাগবে টু ডোর পাওয়ার, এই যে আপনার জন্য এক্স নোয়া, 2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, ভাই দাম কত?
4-এর মডেল, দাম 90 সিলিন্ডার আছে ভাই, এটা দাম থাকছে মাত্র 14,50,000 টাকা।
সাথে থাকছে জোড়া রাশ, চাইলে আপনি তেলে চালিত নিতে পারবেন, চাইলে আপনি এলপিজি চালিত নিতে পারবেন। আচ্ছা, এটা 2006-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, সবগুলো গ্লাস অরিজিনাল, শুধু অকটেন ড্রাইভ, সাথে পাচ্ছেন বিগো বাম্পার, দুইটাই bumper, projection light, original colour. ভাইয়া দাম কত?
এটা দাম থাকছে মাত্র 14 লক্ষ টাকা।
আরো কমে নিতে চান বা আর একটু ভালো ফ্রেশ, মানে দুইটা গাড়ি অনেক ফ্রেশ, কোনোটাতে কোনোটা কম না, চাইলে আপনি তেলে চালিত, চাইলে আপনি এলপিজি চালিত নিতে পারবেন।
এলপিজি চালিত,
2006-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
ডিভিডি প্লেয়ার, অ্যান্ড্রয়েড আছে, ফুল পেপারস আপডেট পাবেন। গাড়িটার দাম থাকছে 14,30,000 টাকা।
প্রজেকশন লাইট, এলপিজি করা। এদিকে আসেন, একটা চমৎকার কন্ডিশনের কোর্সে দেখাবো। যারা একটা কোর্সা নিতে চান এবং all option auto, all option auto এবং গাড়িটা রেডি টু ড্রাইভ, শুধু পেমেন্ট করবেন আর গাড়ি চালায় চলে যাবেন।
96-এর মডেল,
আল্লাহর রহমতে একটা টোকা দিবেন, ইঞ্জিন হাফ টোকা স্টার্ট। গাড়িটা ভিডিওর আগে আমি নিজেই একটু রিভিউ করে দেখছি। এবং
লো প্রোফাইল রিম সহ টায়ার পাবেন, ফুল অপশন অটো পাবেন, এলপিজি করা আছে, 90 লিটার, 1 লিটার একবার ভরবেন, সারা বাংলাদেশ ঘুরবেন।
ভাইয়া দাম কত?
এটা দাম থাকছে মাত্র 4,80,000 টাকা।
আসেন আরেকটা চমক দেখায়। আজকে এনআর ভেহিকেলে এমন একটা 90 গাড়ি আপনাদেরকে দেখাবো। আমি মনে করি যারা 100 এসি লিমিটেড কিনতে চান বা 110 কিনতে চান 1500 সিসি, তাদের জন্য আজকের এই 90 গাড়িটা। ভাই এটা সিসি কত?
এটা সিসি হচ্ছে ভাইয়া 1320।
কিন্তু 1320 হইলেও এই গাড়িটা এসে দেখলে মনে হবে এটা 1500 সিসির গাড়ি, এত ফ্রেশ। এবং এসি লিমিটেড 100,
এবং এটার মধ্যে একটা মজা আছে, আমি বলে দিই, একটু কষ্ট করে আপনারা দেখে নেন।
জি
এটা 1500 ভিভিটিআই, অর্থাৎ 1300 ভিভিটিআই যেটা আসে, আমরা এটা দেখলে আপনি 1500ই ভাববেন, কিন্তু এটা হচ্ছে 1300 অ্যাসিস্টার ইঞ্জিন, যেটা ওয়ারিং সহ পুরো ইঞ্জিন গিয়ার বক্স লাগানো,
1500 ভিভিটাই। ভিভিটা ইঞ্জিন হওয়ার কারণে এটা যখনই আপনি অ্যাক্সেলেটারে পাড়া দিবেন, শা, এই যে শা করে এমন দৌড় দিবে ভিভিটা ইঞ্জিন ইনস্ট্যান্ট।
হাই পারফরমেন্স পাবেন। এবং চারটা চাকা একবার অরিজিনাল কালারের গাড়ি, চারটা চাকা নতুন, ফুল পেপার আপডেট পাবেন গাড়িটাতে,
আর একটা কথা অ্যাড করি, 90 মডেলের গাড়ি হইলেও এই যে হেডলাইট গ্রিল এগুলো কিন্তু গাড়ির সাথে original, all option auto.
original, all option auto, ফুল লোডের গাড়ি ভাইয়া।
একটু দেখান, interior দেখান। কিছু গাড়ি আছে দাম মডেল রেজিস্ট্রেশনের বাইরেও দেখাইতে মনে চায়, কারণ গাড়িটা দেখলে আসলে না দেখাই পারি না।
হ্যাঁ, গাড়িটাতে যে পরিমাণ টাকা খরচ করছে ওটা দামও উঠবে না বিক্রি করলে ভাইয়া।
ভাই এটার দাম কত?
এই গাড়িটা থাকবে ইনশাল্লাহ 4,50,000 টাকা শুধুমাত্র আপনাদের জন্য। যারা চাচ্ছেন অল্পের মধ্যে শখ পূরণ করতে, বাইকের দামে গাড়ি কিনতে, শুধুমাত্র তাদের জন্য এই গাড়িটি থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। পাশে কিন্তু রয়েছে একটা
Sprinter AC vintage
AC vintage Sprinter, এটার মডেল
96, 96-এর মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল কালারের গাড়ি। যা বলবো ভিডিওতে যা দেখাবো আমরা, অনুগ্রহ করে আপনারা এসে দেখে নেবেন।
জি, এই
দেখেন জাস্ট একটা বার, original FI engine, original colour.
একটু একটু এই দিকটা দেখান তো, যা আছে গাড়ি জাপান থেকে যেই রং আসছে ওই রঙই আছে, মানে ইঞ্জিন রুমের ভিতরে।
শুধুমাত্র বাইরের কালারটা বাংলাদেশে আমরা প্রথম করাইছি, শুধুমাত্র আমরাই, এছাড়া কেউ করায়নি।
তারপরেও গাড়িটা অনেক ফ্রেশ। ভাইয়া দাম বলেন।
সিএনজি করা, পেপার সাবজেক্ট, এটা আস্কিং প্রাইস থাকবে 6,50,000 টাকা ইনশাল্লাহ, আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
তার পাশে রয়েছে একটা জি করোলা, 2000 কত মডেল?
এটা 2003-এর মডেল ভাইয়া, 27 সিরিয়ালের গাড়ি,
9 রেজিস্ট্রেশন, 9 রেজিস্ট্রেশন, 27 সিরিয়াল, ভিতরে বেজ ইন্টেরিয়র একটু দেখাই, ভিতরে বেজ ইন্টেরিয়র, এটা চারটা চাকায় নতুন, একবারে নতুনই বলা চলে, এত ফ্রেশ।
চারটা চাকা নতুন, সিএনজি করা, পেপার আপডেট।
ভাইয়া দাম কত?
এটা দাম থাকছে শুধুমাত্র আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য এটা দাম থাকবে 12 লক্ষ টাকা ইনশাল্লাহ।
এটাতে 12 লক্ষ টাকা তো বলছে, বিক্রয় গ্রুপের দর্শকের জন্য একটা বড় ডিসকাউন্ট দিয়ে দিবে।
এটা কিন্তু
রাহি ভাই ইনশাল্লাহ।
11,70,000 টাকা ইনশাল্লাহ।
এখন দেখাবো আপনাদেরকে একটা এক্সিও ফিল্ডার।
ফিল্ডার
এক্সিও ফিল্ডার এটা আমি যদি বলি জিগারেট তাও চলে, কিন্তু জিগারেট না, শুধু একটা পুশ লাগাইলে জিগারেট হয়ে যাবে। Projection light, soft touch AC, সবগুলো গ্লাস অরিজিনাল। একটু ভিতরে ইন্টেরিয়র দেখাই, দেখান।
লো প্রোফাইল রিম,
সিট কাভারগুলো নতুন, লো প্রোফাইল টায়ার এবং রিমস, এবং এই যে দেখেন soft touch AC, Android player, back camera সব পাচ্ছেন। ভাইয়া দাম কত?
গাড়িটা অরিজিনাল অবস্থায় আসছে 2018 মডেল, 10-এর রেজিস্ট্রেশন, এসি লিমিটেড, এক্সিও ফিল্ডার। গাড়িটার দাম থাকছে আপনাদের জন্য শুধুমাত্র 14,50,000 টাকা। এটা আস্কিং, এরপরও আরও কিছু কম হবে ইনশাল্লাহ।
গাড়িটার যদি নাম্বার প্লেটটা না দেখাই তাহলে হয় না, এত ফ্রেশ মনে হচ্ছে কিছুক্ষণ আগে লাগায় নিয়ে আসছে, এত ফ্রেশ, কোনো রকম একটা স্ক্র্যাচ নাই। এদিকে আসেন,
আবার আসি একটা ওল্ড শেপের এক্স করোলা আপনাদের জন্য, 3-এর মডেল,
এই দেখেন ভিআইপি নাম্বারও বলা চলে, 7770। <laughs> মডেল কত?
মডেল হচ্ছে 2003 ভাইয়া, রেজিস্ট্রেশন 2006।
রেজিস্ট্রেশন। এদিকে আসেন, ভিতরে উডেন করা আছে, ব্ল্যাক ইন্টেরিয়র, ভিতরে উডেন আছে এবং 10 ইঞ্চি একটা অ্যান্ড্রয়েড মনিটর পাচ্ছেন, সাথে আছে একটা ব্যাক ক্যামেরা।
প্রত্যেকটা গাড়িতে থাকবে অ্যান্ড্রয়েড মনিটর।
ভাই এটা দাম বলেন।
এই গাড়িটা ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে মাত্র 11,70,000 টাকা। আর কিছু কম দিব, 11,50,000 টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ দেন ইনশাল্লাহ। এখন আপনাদেরকে দেখাবো একটা টাউন এক্স নোহা। অনেকেই বলে বাচ্চা নোহা, কিন্তু এটা 8 সিটের গাড়ি।
জি,
যদি এটা বাচ্চা নোহা হয়েও থাকে, আমি বলি 8 সিটের গাড়ি, যাদের পরিবার বড় তাদের জন্য এই গাড়িটা টাউন এক্স নোহা, মডেল 2011, রেজিস্ট্রেশন 2016। ভাইয়া সিএনজি করা, পেপারস আপডেট, ছোট করে একটা দাম বলবেন।
এটা 1500 সিসি ট্যাক্সি আপনারা চালাবেন, 8 সিটের একটা গাড়ি, single AC, super fresh condition আছে। দাম 11 মডেল, যেহেতু মডেল 11, দাম থাকবে মাত্র 8,50,000 টাকা, এটা ফিক্সড, কিছু সম্মান করবো আমরা ইনশাল্লাহ।
পার মডেলের থেকেও দাম অনেক কম। আচ্ছা, এই গাড়িগুলো ছাড়াও বেশ কিছু গাড়ি এনআর ভেহিকেলের কালেকশন রয়েছে। আর এনআর ভেহিকেলের ওনার রাহি ভাই, ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার রাহি ভাইয়েরই থাকবে এবং ইনশাল্লাহ কল দিয়ে চলে আসবেন। আমাদের ঠিকানাটা
আমাদের লোকেশনটা হচ্ছে 138 সাত মসজিদ হাউজিং, 3 নম্বর রোড, ঢাকা, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত। যাদের দেখতে বা বুঝতে অসুবিধা হচ্ছে কথা, আপনারা NR vehicle নিচে যে নামটা দেওয়া থাকবে এই নাম দিয়ে গুগল ম্যাপে সার্চ করলেই 5 স্টার রেটিং আমাদের শোরুমটি পাবেন। ডিরেকশন দেখে ডিরেক্ট চলে আসতে পারবেন আমাদের শোরুমে।
দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদের সবাইকে জানাই আমার বুক ভরা ভালোবাসা। লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। এই দেখেন, এই দেখেন গাইমা কি অবস্থা দেখেন, দেখছেন গাইমা গেছি। কষ্ট করে ভিডিও বানাই, শুধু একটু আপনারা দেখেন এমবি খরচ হয়, আপনারাও একটা গাড়ি কেনার জন্যই ভিডিওটা দেখেন। তাই আপনাদেরকে ভালো গাড়ি সন্ধান দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় ছুটে চলে যায় গাড়ির খবর পাইলে,
হাসান ভাই খুব ভালো মানুষ এবং ওনার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। এবং ওনারা কিন্তু আমাদের প্রত্যেক শোরুমে এসে এসে আপনারা যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চান, আপনাদের কাছে কিন্তু নতুন জিনিসটা আমরা সেল করতেছি সেকেন্ড হ্যান্ড, কিন্তু উনি যেভাবে গাড়িগুলো আপনাদের কাছে প্রেজেন্ট করতেছে জাস্ট ফর আপনাদের সুবিধার্থে উনি প্রেজেন্ট করতেছে।
তথ্যটা পৌঁছায় দিই।
আপনারা দেখবেন প্রত্যেকটা ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
জি, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।